নমস্কার দর্শক বন্ধুরা, রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, ড্রাগন গাছে ফুল আনার জন্য আমাদের টিপিং করতে হয়। তো মানে একজন ইউটিউবার দেখি তার ভিডিওতে বলেছেন যে ড্রাগন গাছে টিপিং করার কোনো প্রয়োজনীয়তা নেই, ড্রাগন গাছে টিপিং করলে নাকি গাছের উল্টো আরো ক্ষতি হয়, এমনটাই তার মন্তব্য। তবে আমি ইউটিউবারের নাম বলছি না। তো আপনাদের সামনে আমি আমার মতে ড্রাগন গাছের টিপিং কতটা কার্যকরী এবং কতটা অকার্যকরী দুটো বিষয়ই আপনাদেরকে বলবো। তো আপনারাই বিবেচনা করে দেখবেন যে আপনাদের ক্ষেত্রে ঠিক ড্রাগন গাছের টিপিং করার ফলে আপনাদের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। যে ড্রাগন গাছের টিপিং করাটা কতটা প্রয়োজনীয় তার আগে আপনাকে বলবো যে টিপিং কেন করতে হয় এবং কোন ডালগুলিতে করতে হয়। ড্রাগন গাছের টিপিং করার মানে এই না যে আমার একদম প্রত্যেকটি ডালের ডগাই আমাকে ছাঁটাই করে দিতে হবে, এমনটা কিন্তু নয়। আমাকে দেখে শুনে কোন ডালটিকে টিপিং করতে হবে সেটা বুঝতে হবে। তো আপনারা যদি আমার এই বাগানের ড্রাগন গাছের দুটো যে লাইন দেখতে পাচ্ছেন, তো দুটো লাইনের মধ্যে আমার এই জাম্বুরেডের এই জাস্ট কয়েকটা গাছ আমার শুধুমাত্র ঝোপালো হয়েছে, এগুলোতে ফল আনা সম্ভব। পাশে দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণটাই জাম্বুরেডের লাইন। পিছনের দিকে ছোট গাছগুলোতে এখন ফুল আসবে না, জাস্ট এই কয়েকখানা গাছে আমি ফল পাবো, কারণ গত বছর এই গাছগুলোতে কিছু ফুলে দেখা দিয়েছিল এবং কিছু ফল হয়েও ছিল। বাকি গাছগুলো এখনো ছোট, সেগুলো বাড়ার প্রয়োজনীয়তা আছে, সেই গাছে কিন্তু ভুলেও টিপিং করব না। তো আমার ম্যাচিওর যে গাছগুলো বড় হয়ে গিয়েছে, অনেক শাখা প্রশাখা রয়েছে, সেই গাছেই টিপিং করব। তো আমরা যে ডগা ছাঁটাই করি সাধারণত তাকে টিপিং বলি। তো কোন ডালগুলিতে টিপিং করলে পরে দ্রুত ফুল আসবে আর কোন ডালগুলোর প্রয়োজনীয়তা নেই টিপিং করার, সেই সমস্ত বিষয় আপনাদের সামনে একদম বিস্তারিতভাবে ভালো মতো করে বুঝিয়ে বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমার এখানে যে ডালগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই টিপিং করার জন্য উপরে ঝুলে পড়া লম্বা বড় বড় ডালগুলোকে বাছাই করে নেবেন। আপনারা যদি এই ডালগুলোকে দেখেন, একটু হালকা শুকিয়ে গেছে ডালটি, তার কারণ হচ্ছে বিগত কয়েকদিন থেকে বৃষ্টিপাত হচ্ছিল, বৃষ্টির পরে হঠাৎ করে রোদ উঠলে ডালগুলো একটু শুকিয়ে যায়, তবে দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, এটা চিন্তার কোনো বিষয় নেই। আপনারা যদি খেয়াল করেন, এই যে ডালটি, এই ডালটির ডগা এই পর্যন্ত শেষ হয়ে যাবার পর আবার নতুন করে কিন্তু কুশি দেখা দিচ্ছে। এই যে দেখুন, নতুন করে কুশি দেখা দিচ্ছে। তো এইরকম ডালের ডগা আমাকে অবশ্যই টিপিং করে দিতে হবে, নয়তো এই ডালটি বাড়তেই থাকবে, গাছে ফুলের দেখা মিলবে না। যদিও মিলে সেটা অনেকটা দেরিতে, মানে আপনার আশানুরূপ আপনি যে দ্রুত গাছে ফুল চাচ্ছেন সেটি কিন্তু সম্ভব হবে না। এই যে ডালটির মাথাও আমাকে টিপিং করে দিতে হবে, কারণ এই ডালটি দেখুন অনেকটা লম্বা, এর থেকে লম্বা ডাল করার কোনো প্রয়োজন নেই। দেখুন ডালটি প্রায় 4 ফিটের মতো লম্বা হয়ে গিয়েছে, যথেষ্ট লম্বা হয়ে গিয়েছে, এর ডগা কিন্তু ছাঁটাই করে দিতে হবে।
আমরা কোন ডালটিকে টিপিং করার কথা বলি না। এই যে দেখুন, এই ডালটির দেখে মনে হচ্ছে কিন্তু গ্রোথটা থেমে গিয়েছে। তো এই ডালটিকে আমরা আগেই টিপিং করব না, কারণ যে ডালটির গ্রোথ অলরেডি কিছুটা বড় হয়ে যাওয়ার পর থেমে যায়, সেই ডালে আমরা খেয়াল করেছি মাথার দিকে বেশি ফুল আসে, তাই এই ডালটিরও মাথার দিকে বেশি ফুল আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু এই ডালটি আপনার থেকেই গ্রোথ থেমে গিয়েছে, তাই একে কিন্তু আমরা টিপিং করব না। পাশাপাশি এই ডালটিও সেম, যদি আমরা দেখি এই মাথার থেকে আবার গ্রোথ নিতে আরম্ভ করেছে, তখন আমরা টিপিং করে দিব, তার আগে করব না। আর এই যে এইরকম দর্শক বন্ধুরা ছোট ছোট ভোতা ডালগুলোকে রাখার কোনো প্রয়োজন নেই, এগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এর মাথা গ্রোথ কিন্তু দেখলে বোঝা যাচ্ছে যে এটা একদম থামেনি, এখান থেকে আবার নতুন করে গ্রোথ নিতে পারে। আর ডালটি যথেষ্ট লম্বা হয়ে গিয়েছে, এর মাথা কিন্তু টিপিং করে দিতে হবে। এই যে দেখুন নিচের দিকে এই যে ম্যাচিওর ডালগুলো দেখুন, এর গ্রোথ কিন্তু থেমে গিয়েছে। তো আমি কিন্তু কখনোই বলবো না যে এই ডালটির মাথা বা ডগা ছাঁটাই করে দিন, কারণ এই ডালটিতে যদি ফুল আসে তো এই যে সামনের দিকে দেখুন কাঁটাগুলো অলরেডি ফুলে ফুলে গিয়েছে, এখান থেকেই প্রথমে ফুল আসবে। তো থেমে যাওয়া ডালের ডগা আমি কখনোই টিপিং করতে বলবো না আপনাকে। এই ডালটির একদম এই ডগার দিকেই ফুল আসার সম্ভাবনা বেশি। যে ডালগুলো দেখুন, এই যে এই ডালটিও কিন্তু থেমে রয়েছে, এই ডালটিকেও আমার টিপিং করার কোনো প্রয়োজনীয়তা নেই। এই যে নিচের দিকে যে ডালগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মাথা কিন্তু থেমে গিয়েছে গ্রোথ, এখান থেকে নতুন করে গ্রোথ নেওয়া সম্ভব না, তাই এই ডালটি অটোমেটিক ফুলই দিবে আপনাকে। তো এই ডালটি কখনোই আমি কিন্তু টিপিং করার কথা বলবো না। কিন্তু আমাদের যে নতুন কচি ডালগুলো, এগুলো ডগার দিকে কিন্তু গ্রোথ নিবে, তাই এগুলোকে আমি টিপিং করার কথা বলবো। আরেকটি বিষয় যে আমরা যখন টিপিং করি, টিপিং করার পর ডগার দিকে যেখানে আমরা ছাঁটাই করলাম এই জায়গাটা কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তাই আমাদেরকে অবশ্যই যে প্রুনার ব্যবহার করব সেই প্রুনারকে কিন্তু অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে পরিষ্কার করে নিতে পারেন, অথবা আপনি পরিষ্কার জলে ধুয়ে ভালো মতো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে পারলে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে নেবেন যাদের কাছে হাইড্রোজেন পারঅক্সাইড নেই, তারপরে প্রুনিংটা করবেন। এই যে দেখুন, এই যে গ্রোথ থামেনি, আবার নতুন করে দেখুন এখান থেকে গ্রোথ নেবে। তো আমরা ডালটিকে এখান থেকে ছাঁটাই করে দিলাম, অটোমেটিক ডালটি গ্রোথ থেমে গেল। এখন ডালটি খাবার সংগ্রহ করে মোটা হবে আর সবুজ হবে, তারপরে এখান থেকে ফুল আসবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের এইটুকু ধারণা দিতে পেরেছি যে আমাদেরকে কোন ব্রাঞ্চগুলিকে টিপিং করতে হবে আর কোন ব্রাঞ্চগুলোকে ছেড়ে দিতে হবে। আবারও বলছি, দেখুন বারবার দেখুন, এই যে ডালটি, এই ডালটির মাথা দেখুন গ্রোথ থেমে গিয়েছে, এখান থেকে কিন্তু কুশি ছাড়বে না, পারলে এই যে প্রত্যেকটি কাটার মধ্যে থেকে ফুল আসবে। আর গাছে আপনারা যদি খেয়াল করেন হালকা ফাঙ্গাসের আক্রমণ দেখতে পাচ্ছি, আমাকে ইমিডিয়েটলি ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কারণ ফাঙ্গাসের আক্রমণ থাকলে যদি ফুল আসে সেই ফুল কিন্তু টেকানো মুশকিল হয়ে যাবে, ডাল থেকে ফুলের মধ্যে আক্রমণ করবে।
এই গ্রোথ, এই যে দেখুন নতুন ডাল, মাথা এখনো গ্রোথ নিয়েই যাচ্ছে, এগুলোকে আমাকে স্টপ করে দিতে হবে। এই ডালটিকে আর একটু বড় করবো, যার কারণে ছেড়ে দিলাম। এই যে ডাল অনেকটা লম্বা হয়ে এসেছে, মাথায় আবার নতুন করে কুশি বের হচ্ছে। তো এই সমস্ত ডালগুলোকেই আমাকে স্টপ করতে হবে। এই যে ডালটি দেখুন গ্রোথ থেমে গিয়েছে, পরবর্তীতে এখান থেকে গ্রোথ নেওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি ডালটিকে শুধু শুধু টিপিং করবো না, কারণ এই ডালটির এই ডগার দিকেই ফুল আসার বেশি সম্ভাবনা রয়েছে। তো দর্শক বন্ধুরা, এইরকম ভাবে আমি আমার যে ম্যাচিওর গাছগুলো আছে, প্রত্যেকটি গাছের যে ব্রাঞ্চগুলোতে এখনো গ্রোথ নিচ্ছে সেই গ্রোথগুলোকে থামিয়ে দেব, অর্থাৎ এটিকেই আমরা টিপিং বলছি। আর যে ডালগুলো অটোমেটিক থেমে গিয়েছে, যাদের মানে গ্রোথ হচ্ছে না, তো অটোমেটিক সেই ডালে কিন্তু ফুল চলে আসবে। আর এই দেখুন, এই ডালটি গ্রোথ হচ্ছে না জন্যই ডালটি কিন্তু তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে এসেছে, অনেকটাই সবুজ হয়ে এসেছে। একই সাথে এই ডালটি দেখুন, এটি কিন্তু এখনো গ্রোথ নিচ্ছিল, যার কারণে এখনো কিন্তু হালকা হালকা সবুজ, আর এটি গাঢ় সবুজ। এই দুটোর মধ্যেই আপনারা যদি পার্থক্য খেয়াল করেন, এই ডালটিতে ফুল আসতে দেরি হবে, এটিতে তাড়াতাড়ি আসবে, কারণ এ অলরেডি গ্রোথ থেমে গেছে, এই ডালের ডাল সবুজ হতে আরম্ভ করে দিয়েছে। এই যে প্রত্যেকটি কাটাতে ধীরে ধীরে ফুল আসতে আরম্ভ করবে। আর এই ডালটি এখন আমি গ্রোথ থামিয়ে দিলাম, এ কি করবে, বড় হতে পারবে না, এ খাবার গ্রহণ করবে, একটু মোটা হবে, রসালো হবে, আর আরো গাঢ় সবুজ হবে, এই ডালটিতেও ফুল আসবে। এই যে দেখুন ডালটি কত লম্বা, ঠিক কতটা দূর থেকে দেখুন চলে এসেছে, প্রায় 5 ফিটের মতো লম্বা হয়ে গিয়েছে। এত বড় ডাল আরো গ্রোথ নিচ্ছে। মাথাটি দেখুন, মাথা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এর গ্রোথ এখনো থামেনি, এ হয়তো আরো বাড়বে। তো আমার এত বাড়ার প্রয়োজনীয়তা নেই, এটিকেও আমরা থামিয়ে দিলাম। এখন এই ডালের মধ্যে কিন্তু ফুল চলে আসবে। তো আশা করি টিপিং এর বিষয়ে আপনাদের সঠিক ধারণা দিতে পারলাম দর্শক বন্ধুরা। কোন ডালগুলোকে টিপিং করবেন, কোন গাছে টিপিং করবেন, কিভাবে টিপিং করবেন, আপনাদের আশা করি সমস্ত বিষয়টি ভালোভাবে তুলে ধরতে পারলাম। আপনারা যদি এরপরও যদি আপনাদের যদি আরো কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আপনার মতে টিপিং করার প্রয়োজনীয়তা আছে কি নেই। আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে টিপিং ড্রাগন গাছের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নাকি টিপিং করার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।